গ্রামের মেঠো পথে হাঁটছি আমি এখন। উর্বর জমিতে কৃষকেরা যখন ধান দিয়ে জমি রোপণ করেন, তখন এই জমিগুলো হয়ে যায় সবুজে অভয়ারণ্য, যেখানে শস্য শ্যামল, সবুজ আর সবুজ, সবুজ অভয়ারণ্য। এই দৃষ্টিনন্দন, এই দৃষ্টিনন্দন, এই দৃষ্টিনন্দন জমিগুলো একটা সময় চাষাবাদে পরিপূর্ণ হয়। যখন ধান পাকে, কৃষকেরা ধান কাটতে আসে, আর যখন ধানগুলো লাল হয়ে লাল বর্ণে আকারণ আকৃতি পায়, তখন কৃষকেরা ধান কাটতে শুরু করে। আর ধান কাটার পরে এই জমিগুলো হয়ে যায় মরুভূমির মতো। হ্যাঁ, ঠিক এই মরুভূমির মতোই এই আঁকাবাঁকা মেঠো পথে গ্রামের আশপাশ ঘিরে এই সুন্দর জায়গা, যেটা শহরের তুলনায় এখন দেখাটা তো খুবই দুষ্ক্রিয়। এখন দালান কোঠা আর দালান কোঠা, দালান কোঠার আষ্টপৃষ্ঠে এই জমিগুলো, এই চরগুলো দেখা যায় না। এই চরগুলো, এই পরিবেশ আর এই সৌন্দর্য সচরাচর উপলব্ধ করা যায় না যদি থাকা হয় কোথাও গ্রামে। এই কাঠফাটা রোদে, এই কাঠফাটা রোদেও গ্রামের কৃষকেরা কখনো ক্লান্ত শ্রান্ত হয় না। তারা অনড়ভাবে দৃঢ় চিত্তে চাষ করে। এখন এই জমিগুলো খালি হয়ে পড়ে আছে। এই তো কিছুদিন পর যখন বৃষ্টি হবে, যখন এই জমিগুলো ভিজে যাবে, তখন আবার নতুন চাষাবাদ সৃষ্টি হবে, আবার নতুন কোনো ফল ফলাদি এই জমিন থেকে আমরা পাবো। এই কৃষকদের মাথার ঘাম পায়ে ফেলে আমাদেরকে যে শস্য, যেই ফল ফলাদি উৎপাদন করে দেয়, তার ন্যায্য মূল্য তারা আমাদের কাছ থেকে পায় না। এই কৃষকদেরকে, এই জমিগুলোকে, এই গ্রামটাকে প্রাণবন্ত করে রাখার জন্য আমাদের সবার, সকলেরই একান্ত চিত্তে ভূমিকা পালন করা আবশ্যকীয়। তাই আসুন, এদেরকে অবহেলা নয়, এদেরকে আমরা আঁকড়ে ধরি, আঁকড়ে ধরি, আঁকড়ে ধরি।